মানিকচক ব্লক পঞ্চায়েত সমিতি পূর্ত কার্য এবং পরিবহন দপ্তরের কর্মাধ্যক্ষ অরুপ কুমার দাসের উদ্যোগে বিশাল বিশাল ইফতার পার্টি। মালদার মানিকচকের নূরপুর শ্যামলালপাড়া এলাকায় ইফতার পার্টির আয়োজন করা হয়। এই দিন প্রায় কয়েকশো রোজাদার ব্যক্তি এই ইফতার পার্টিতে অংশগ্রহণ করেন। জানা গেছে, পবিত্র এই রমজান মাসে প্রতি বছরই ইফতার পার্টির আয়োজন করেন মানিকচক ব্লক পঞ্চায়েত সমিতি পূর্ত কার্য এবং পরিবহন দপ্তরের কর্মদক্ষ অরুপ কুমার দাস। এই দিন ইফতার পার্টিতে অংশগ্রহণ করেন নূরপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান মুকুন্দ সরকার, তৃণমূলের নেতা গোলাম নুরবানি ওরফে রাজু সহ অনেকে। অনুষ্ঠান শেষে পূর্ত কার্য এবং গড়ি পরিবহন দপ্তরের কর্মাধ্যক্ষ অরুপ কুমার দাস জানান, ধর্ম যে যার, উৎসব সবার, সকলের মধ্যে ভ্রাতৃত্ববোধ বজায় রাখা রাখতে আমাদের এই প্রয়াস।
সামনে ঈদ পরব, তো সর্বপ্রথমে প্রত্যেক মুসলিম ভাইকে জানাই আমি আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং তাদের পরবটা যাতে ভালোভাবে কাটে। আজকে ছিল সাতাইশে রোজা, কালকে সাতাইশে তারাবি গিয়েছে, ছাব্বিশে রোজা গিয়েছে, আজকে সাতাইশে রোজা। তো আমার একটা ধর্ম আছে যে সাতাইশে রোজাতে আমি এটা করি। তো কেউ বলছিল না করতে, ইফতার পার্টি করি। ইফতার পার্টি আমার সহকর্মী, আমার নাতি ছোট বলল এখানেই করতে, আমার ঠিক এখানেই হবে। তো আশা করি যে এই যে ধর্ম ধর্ম জাতি, হিন্দু এবং মুসলমান, আমরা যে বিভেদ করছি, এই বিভেদটা এইখানেই শেষ করে দিতে হবে। এই কারণে আমরা একসঙ্গেই আছি, হিন্দু মুসলমান আমরা একসঙ্গেই আছি, একসঙ্গেই থাকবো, এটা হচ্ছে আমার কথা। আজীবন একসঙ্গেই থাকবো, বিভেদ করার চেষ্টা করতে দিব না, সে ভোট থাক আর যাই থাক। তো আমরা সবাই এখানে হিন্দু মুসলমান বলে সবাই খেটেছে, সবাই করেছে, সবাই এনজয় করেছে। প্রতি বছর যাতে করতে পারি এটাই আশা রাখি।
বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের? এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারান্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।
আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের phone number eight six one seven eight two seven eight five one, six two nine five eight two eight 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 one, eight six one seven zero double three seven six seven. তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে।